আজকে আমি তৈরি করে দেখাবো সিরিজ পিঠা। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আপনাদের গাজীপুর এবং Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সিরিজ পিঠার তৈরির প্রধান উপকরণই হচ্ছে সিদ্ধ চাল। তো সিদ্ধ চালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, চালগুলো খুব সুন্দর ভিজেছে। তো এখন আমি সেই চালগুলো শিলপাটায় ভালো করে মিহি করে বেটে নেব। আসলে চালটা ভালো করে বাটা না হলে দেখা যায় যে সিরিঞ্জ দিয়ে বের হয় না। সিরিঞ্জ পিঠাটা কিন্তু খেতে খুবই মজা আর খুবই মচমচে। সকালের নাস্তায়, বিকেলের নাস্তায় বা সামনে রোজা আসতেছে, রোজার ঈদে এই পিঠাটা কিন্তু সেমাই দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই পিঠাটা কিন্তু তৈরি করে অনেকদিন সংরক্ষণ করেও রাখা যায়। আর এই পিঠাটা যেহেতু রমজান মাস আসতেছে, তাই ইবাদতে যেন কোনো সমস্যা না হয় সেজন্য আমি আগেই তৈরি করে রেখে দিচ্ছি। কারণ দেখা যায় যে তখন নামাজ, রোজা, আবার কোরআন শরীফ পড়া এগুলো করতে হয়। তো পিঠা তৈরি করার জন্য আমি আমার শ্বশুরের কলা গাছ থেকে কয়েকটা কলা পাতা কেটে নিয়ে আসছি। এখন আমি কলা পাতাগুলো কেটে মুছে পরিষ্কার করে নেব।
জোরে জোরে, হ্যাঁ।
তো এই আলিফ একটা খেলনা তৈরি করে দিয়েছি, এটা নিয়ে খেলতেছে। তো এখন আমি ড্রগুলো তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এগুলো আমি একটা সাদা করব, একটা কমলা কালার, কমলার কালারের রং মিশিয়ে নিচ্ছি, আর একটা আমি হলুদ দিয়ে হলুদ কালার করে নিব। এতে পিঠাটা দেখা যায় যে সাদার সাথে রঙিন পিঠা দেখতে অনেক সুন্দর লাগে। আমি যে শুধু সিরিজ পিঠা তৈরি করব তা না, ফুল পিঠা, সিরিজ পিঠা, পয়সা পিঠা, পাতা পিঠা, ঝিকমিক পিঠা, সব ধরনের পিঠাই আমি তৈরি করে শুকিয়ে সংরক্ষণ করে রেখে দেব। বিয়ে বাড়ির ডালা সাজাতেও কিন্তু সিরিজ পিঠার তুলনা নেই। তো মোবাইলে দেখি ভাইরাল সিরিজ পিঠা সবাই তৈরি করতেছে, তো আজকে আমিও তৈরি করে নিলাম সিরিজ পিঠা। সিরিজ পিঠা তো কতভাবেই তৈরি করা যায়, আসলে ডিজাইনের শেষ নেই, মানুষ নিত্য নতুন ডিজাইন আবিষ্কার করে। তো আজকে আমিও কয়েক পদের ডিজাইন দিয়ে সিরিজ পিঠাটা তৈরি করে নিব। আমার পিঠাগুলো তৈরি করা কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কলেজার ভাই বোনেরা যারা আমার ভিডিওটি দেখছেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দিয়েছেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পিঠা তৈরি করার জন্য কোনো দিন বা মাস লাগে না, যখন আপনার মন চাইবে, যখন আপনার ভালো লাগবে, আপনার পরিবারের লোকজন আবদার করবে, তখনই পিঠাটা তৈরি করতে পারবেন। খুবই সহজভাবে আজকে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা যে শুধু শিলপাটায় চাল বেটে তারপর তৈরি করতে হবে এমনটা না, এখন কিন্তু মেশিনের গুঁড়ো দিয়েও সিরিজ পিঠা বানানো যায়। এখন মানুষ অনেক আধুনিক হয়েছে, এখন কলা পাতারও প্রয়োজন হয় না। কাগজের মধ্যে অনায়াসে সিরিজ পিঠা তৈরি করে ভাপ দিয়ে নেওয়া যায়। প্রথমে আমি কয়েকটা সাদা সিরিজ পিঠা তৈরি করে নিচ্ছি, তারপরে ছোট বাচ্চারা যেন পছন্দ করে এরকম ডিজাইন দিয়ে কয়েকটা ফুল পিঠা বা প্রজাপতি এগুলো তৈরি করে নিব। বাচ্চারা খাবে, আনন্দ করবে এবং যে পিঠা দেখে বাচ্চাদের ভালো লাগবে সেটা কিন্তু অবশ্যই তারা খেতে চাইবে। অনেক বাচ্চারা আছে পিঠা খেতে চায় না, কিন্তু এরকম করে তৈরি করলে আমি মনে করি যে সব বাচ্চারাই খুব পছন্দ করবে।
এখন দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পিঠা তৈরি করা শেষ হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো চুলার পার নিয়ে যাব ভাপ দেওয়ার জন্য। তো আমি পাতিলে পিঠাগুলো বসিয়ে দিয়েছি। পিঠাগুলো ভাপ দিয়ে তারপরে এগুলো আমি রোদ্রে দেব। তো পিঠাগুলো আমি দুইটা দুইটা করে ভাপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, কালার এসেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। পিঠাগুলো আমি শুকিয়ে নিয়েছি মচমচা করে, এটা সংরক্ষণ করেও রাখতে পারবেন, আবার সাথে সাথে ভেজেও খেতে পারবেন। বাড়িতে কোনো মেহমান আসলে সাথে সাথে এটা ভেজে দেওয়া যায় খুব সহজেই। শুকনো আর ভেজে দুইভাবেই কিন্তু এটা পলি করে রেখে দেওয়া যায়। যখন আপনার মন চাইবে তখনই আপনি বের করে খেতে পারবেন। আমি পিঠাগুলো সুন্দর করে তেলে মচমচা করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কি সুন্দর ফুলে উঠতেছে তেলে দেওয়ার সাথে সাথে। আসলে পিঠাগুলো সুন্দর করে তৈরি করা হলে রোদে ভালো করে শুকাতে পারলে পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয় ভাজা। আর পিঠাগুলো আমার ভাজা শেষ হয়ে গেলে এগুলো আমি পাটালি দিয়ে একটু রসের মতো করে তারপরে পিঠার সাথে এটা আমি পাক দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে গুড় দিয়ে আমি এগুলো পাক দিয়ে নিচ্ছি। আসলে পিঠাগুলো চিনি দিয়ে খান আর গুড় দিয়ে খান সবভাবেই কিন্তু খেতে ভারী মজা। তো আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।